হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি পরিচয় করে দিব আপনাকে এমন একটি অ্যাপসের সম্পর্কে, যে অ্যাপসটি সম্পর্কে আপনি হয়তোবা অনেকবার সেই অ্যাপটি খুঁজেছেন বা গুগলে সার্চ করছেন, ইউটিউবে সার্চ করছেন, সেই অ্যাপটির সন্ধান কিন্তু পান নাই। আজকে আমি আপনাকে সেই অ্যাপটি সম্পর্কে জানিয়ে দিব। তো সেই অ্যাপটির কাজ কি বিস্তারিত আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিব। তো দেখা যায় যে আমরা অনেক সময় বিভিন্ন কারণে আমাদের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, বা আমরা হয়তো অনেকেই প্রবাসে আছি বা দেশ থেকে প্রবাসে বা ইন্টারনেটের কারণে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যেহেতু আমরা ইন্টারনেটের মাধ্যমে দেশ বিদেশে যোগাযোগ করে থাকি। তো এখন আপনি অবশ্যই দেখতেছেন বা আপনি জানেন যে বাংলাদেশের যে বর্তমান সমস্যার কারণে বাংলাদেশের যে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে। তো সেই ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে কিন্তু আমরা প্রবাস থেকে বাংলাদেশে যোগাযোগ করতে পারতেছি না বা বাংলাদেশ থেকে প্রবাসে কেউ যোগাযোগ করতে পারতেছে না। আজকে আমি একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপটির মাধ্যমে আপনি কিন্তু ফোন কলের মাধ্যমে আপনি দেশে বা বিদেশে যোগাযোগ করতে পারবেন ফ্রি বা সামান্য হয়তো পয়সাও খরচ হতে পারে আপনার। দেখে নেওয়া যাক সেই অ্যাপটি দিয়ে কীভাবে কাজ করবেন। আপনি প্রথমত চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে সার্চ করবেন ইন্টারন্যাশনাল কলস। ইন্টারন্যাশনাল কলস লিখে সার্চ করার পর আপনার এখানে একটা অ্যাপ চলে আসবে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। এই অ্যাপটা কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি এই অ্যাপটা ইনস্টল করার জন্য ইনস্টল অপশানে ক্লিক করে দিব। ইনস্টল অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে অ্যাপটি ইনস্টল হওয়ার জন্য। অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনাকে ইনেবল নামে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে আবার ওপেনে ক্লিক করে কিন্তু অ্যাপটির মধ্যে প্রবেশ করতে হবে। তো আমি অ্যাপটির ভিতরে চলে আসলাম। এরপর এখানে কিন্তু আপনি স্কিপ করে দিতে পারেন বা আপনি সাইট ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে বের হয়ে যেতে পারেন। এরপর আমি এখন নেক্সটে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন আপনি কিন্তু যে দেশে আছেন সেই দেশের নাম্বার দিয়ে কিন্তু আপনি অ্যাপটি লগ ইন করবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর আপনাকে যা করতে হবে, আপনাকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। এর জন্য একটা কোড আসবে। তো আপনি কোডটা ফোন করে নিতে চান না SMS নিতে চান সেটা ক্লিক করে দিবেন। তো আমি ফোন করে নিতে চেয়েছি, এই জন্য আমি উপরে ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা কল আসবে। কল আসার পর আমার এখানে কলটা রিসিভ করার দরকার নেই। আমার এখানে যে লাস্টে যে 4 নাম্বার আছে এটা স্ক্রিনে দিয়ে দিছে। কল নাম্বারে থেকে লাস্ট 4টি নাম্বার এখানে এনে বসিয়ে দিতে হবে। তো আমি লাস্ট 4টি নাম্বার এখানে এনে বসিয়ে দিব। তো কোডটি বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমার নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু আমি যে কোনো নাম্বারে কল দিতে পারবো। তো আমি বাংলাদেশি একটা নাম্বারে কল দেবো, দেখি সেই নাম্বারে কলটা যায় কিনা। তো বাংলাদেশি কোডটা কিন্তু +88। প্রথমত আপনাকে বাংলাদেশে কল দিতে হলে +88 দিতে হবে। এরপর নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমি একটি নাম্বার বসিয়ে দিয়েছি, এখন আমি কল দিব, দেখব কলটা যায় কিনা। তো অবশেষে কল অপশানে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছি আমার কলটা কিন্তু যাইতেছে। এরপর দেখি কি হয়।
আমার এই নাম্বারটা কিন্তু বন্ধ আছে, আপনারা শুনতে পারতেছেন না, আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি এই জন্য ভয়েসটা শোনা যাচ্ছে না। তো আমি এখন আর একটি নাম্বারে কল দিব, দেখি সেই নাম্বারে কলটা যায় কিনা। তো আমি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব। নাম্বারটা বসানো হয়ে গেছে, এখন আমি কল অপশানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার কলটা কিন্তু যাইতেছে। তো দেখবো আমার কলটা রিসিভ করে কিনা। একটু অপেক্ষা করার পর আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার কলটা কিন্তু রিসিভ করা হয়ে গেছে। তো আমি কিন্তু এখন কথা বলতেছি, আমার স্ক্রিন রেকর্ডের কারণে কিন্তু আপনি আওয়াজটা শুনতে পারতেছেন না। তো আপনি চাইলে কিন্তু এই কলটা কিন্তু আপনি রেকর্ডও করতে পারবেন। উপরে অপশন আছে, রেকর্ড অপশানে ক্লিক করলে কিন্তু আপনি কলটা রেকর্ড করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি ইন্টারনেট না থাকলেও আপনি দেশে বা বিদেশে যোগাযোগ করতে পারবেন ফোন কলের মাধ্যমে। আশা করি বর্তমান সময় উপযোগী এই পোস্ট বা এই ভিডিওটা আপনার থেকে অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।